সন্ধেবেলায় চলে এসেছি কলতলায়। সন্ধে ঠিক কটা বাজে বলতে পারবো না, হ্যাঁ মনে পড়ে গেছে আটটা কিংবা সাড়ে আটটা, কারণ একটা সিনেমা দেখছিলাম। আর সিনেমা দেখতে দেখতে ভেবেছিলাম বাসনগুলো আজকে আর ধোবো না, থাক। তারপরে ভাবলাম আর তো কোনো কাজ নাই, এখন থেকে কি করব, যাই একবার কলতলায়, এই ভেবে বসে পড়েছি কলতলাতে। আর আমার এগুলো আর এখন মানে বিশাল কিছু ধুতে কষ্টও লাগে না, তোমাদের বলে দিচ্ছি। বেশিরভাগ পড়ে থাকে জলটার জন্য, জলটা যেদিনে মেনটেন না করতে পারি সেই কারণেই জমে থাকে বাসনগুলো। আর মেন হচ্ছে আমার এই কলটা দেখেছো, মানে একদমই আমার জামা কাপড় ভেজে না। আগেতে এই মানে উঁচু কল ছিল, খুব কষ্ট পেতাম, ওই জামা প্যান্ট সব ভিজে যেত। আর এখন দেখো তোমরা যদি বাসন ধোয়ার জন্যে এরকম একটা আলাদা কল করে নিতে পারো না, পুরো বেসিংয়ের মতো, আমার পাটা পর্যন্ত ভেজে নি, দেখি বুঝতে পারছো এতটা নিচু করেছি। চলো এইদিকে সমস্ত বাসন দেওয়া হয়ে গেল, বাকিগুলো কিন্তু আমি মেশিনে দিয়ে দিয়েছি, আর যেগুলো হাতে ধোয়া হাতে ধুয়ে নিয়েছি, একবারে ফাঁকা হয়ে গেল। তোমাদের এই আবারও বললাম, আমার জলটার জন্যই শুধু এত বাসন পড়ে থাকে, তাছাড়া কিন্তু মানে আমার বাসন ধুতে কোনো তেমন বিশেষ চাপ লাগে না, খুব তাড়াতাড়ি এখন হয়ে যায়। আর হাতে তো আর নয় সব জিনিস, সেই কারণে আর কি বলবো। আর এগুলো হচ্ছে আমার আনাজ কাটা ওই চিকচিকি, ওই চিকচিকির মধ্যে আমি সমস্ত আনাজ কাটি, তোমরা জানো। সেই আনাজ কাটা চিকচিকিগুলোকেও একবারে সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। কলতলাটা ফ্রেশ হয়ে গেলে দেখতে পাচ্ছ তো কী সুন্দর একটা দেখতে লাগে। এখানটাই আমার রাস্তা বলো সব কিছু। তাই চলো আগে কলতলাটা একবারে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নিয়ে না এরপর একটুখানি আমি ফ্রেশ হব। ফ্রেশ বলতে আমি তোমাদের কি বলবো, মানে রোজ আমি জামাটা ছাড়বো, এরপর এখন আর কয়েকটা কাজ আছে আমার ঠিক মনে নাই, কিভাবে তোমাদের বলি বুঝতে পারছি না। আর কয়েকটা কাজ সেরে ওই সাড়ে নটা দশটার সময় চলে এসেছি। আমি কিন্তু রোজ ফেস ওয়াশ করি না, তোমাদের আবারও বলে দিচ্ছি যে তোমরা ভাববে আমি একদিন দেখাচ্ছি বিশাল কিছু, একদমই না। ওই তিন দিন ছাড়া একদিন ফেস ওয়াশ করি। হ্যাঁ, ব্রাশটা রোজ খাবার পর করি। তারপর দিন চলে এসেছি একবারে সকালে। আমার এই জামাটা দেখে তোমরা যেন কেউ হেসো না। রাত ওই এগারোটার সময় হাতের কাছে, এটা আমার ছোটো পিসিমার জামা, ওই চুড়িদারটা চেঞ্জ করে রাত্রিরে এই জামাটা হাতের কাছে পেয়েছি, এটাই পরে ফেলেছি। আমার জামাগুলো ভিজে আর মেন হচ্ছে সেলাই করাও হচ্ছে না, ওই হাতের কাছে পেলে যা হয় আর কি। তারপর সকালে চলে এসেছি একবারে রান্নাঘরে। এই বাসনগুলোকে একবারে জায়গায় জায়গায় তাড়াতাড়ি করে না ভরে দিচ্ছি। এগুলো যদি পড়ে থাকে, একটু যদি আমি রান্নাঘরে রান্নাটা এনে ঢুকে পড়ি না, এই সে আবার সন্ধে পর্যন্ত পড়ে থাকবে জানো তো। আর তোমরা আমার অত বাসন দেখলেও চারিদিকে কিন্তু আমরা মানে আমার কোথাও একটা বাসন ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এটা কখনোই তোমরা দেখতে পাবে না, কারণ আমার এই ছোট্ট রান্নাঘরের মধ্যে কত জায়গা দেখতে পাচ্ছ, একদম প্রচুর বাসন ওখানটায় ধরে। শুধু যে বাসনটায় জল ঝরেনি সেটাই ড্রামটার মধ্যে রাখলাম, বাকি সমস্ত আমার রান্নাঘরের ভেতরে বাসন।